আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার হাতে এলিট প্রজাতির একটা বিড়াল দেখছেন। এরকম পাঁচ সাতটা বিড়ালকে যদি দায়িত্ব দেওয়া হয় দেশের সকল বিড়ালের অধিকার নিয়ে কথা বলার জন্যে এবং একই সাথে তাদেরকে যদি বলা হয় তাদের কিছু প্রস্তাবনা দেওয়ার জন্য সরকারের কাছে বিড়ালদের অধিকার নিয়ে, তাহলে আসলে সেই প্রস্তাবনাগুলো কেমন হবে? আদৌ কি সেই প্রস্তাবনাগুলো সাধারণ যে বিড়াল রয়েছে দেশের পথে প্রান্তরে, গ্রামে গঞ্জে, সব জায়গায় যে ছড়ানো ছিটানো বিড়াল রয়েছে তাদের অধিকার বা তাদের যে সত্যিকারের দাবি দাওয়া সেটা কতটা প্রতিফলিত হবে? ঠিক একই জিনিস কিন্তু ঘটেছে আমাদের নারীদের যে সংস্কার কমিশন করা হয়েছে বা সেই কমিশনের যারা সদস্য রয়েছে, তারা কিছুটা এলিট প্রজাতির, এটা বাস্তব। তারা আমাদের গ্রামে গঞ্জের বলা চলে যে 95% মায়েদের প্রতিনিধিত্ব কখনোই করেন না। সামাজিক বাস্তবতা, ধর্মীয় বাস্তবতা এবং সাংসারিক যে বাস্তবতা সেটার সাথে তারা কোনোভাবেই সামঞ্জস্যশীল চিন্তা চেতনা ধারণ করেন না। তারা যে প্রস্তাবনাগুলো দিয়েছে সেটা অনেকটা বলা চলে মানে কাইন্ড অফ এই বিড়াল যে ধরনের প্রস্তাবনা দিতে পারে এবং এটার মধ্যে যেমনইভাবে কখনোই বাস্তবতা নিহিত থাকে না, ঠিক একইভাবে তাদের চিন্তা চেতনা বা সমাজের 1% বা 0.5% বা 0.5% যে নারীরা রয়েছে তাদের যে চিন্তা চেতনা, যেটাকে না ইসলাম সাপোর্ট করে, না আমাদের সামাজিকতা সাপোর্ট করে, না বাস্তবতার সাথে সেটা কখনো যায়, সেরকম অনেকটা হয়ে গেছে আমার কাছে মনে হচ্ছে। তো এই বিড়াল সকালবেলা সে রান্না করা খাবার খাবে, তারপরে প্রয়োজন হলে প্রাকৃতিক প্রয়োজনে সে পটে বা যেটাকে বলা হয় কি পটিতে সে তার প্রয়োজন সারবে, এরকম নানা আরও এলিট যেটা আসলে সামঞ্জস্যশীল কখনোই না আমাদের সমাজের সাথে, এই ধরনের প্রস্তাবনা সে দিবে। তো আমার অনেকটা তেমনই মনে হয়েছে। এই মানুষগুলো যারা সমাজ থেকে অনেকটা দূরে বলা চলে, সামাজিকতার বাহিরে গিয়ে নির্দিষ্ট একটা গণ্ডির মধ্যে এক ধরনের চিন্তা চেতনার মধ্যে সেকুলার মানে লাইফ লিড করে, তারা আসলে আমাদের গ্রামের মা বোনদের বা মধ্যবিত্ত মা বোনদের অবস্থাটা কখনোই অনুধাবন করতে পারে না। এবং আমরা মনে করি যে প্রতিনিধি দল এই প্রস্তাবনাগুলো দিয়েছে বা যে সংস্কার কমিশনের সদস্যরা রয়েছে তারা কখনোই আমাদের 98-99% মা বোনদেরকে প্রতিনিধিত্ব করে না। আমরাও চাই এই কমিশন বাতিল করা হোক এবং এই কমিশনে মানে সকল নারীদের প্রতিনিধিত্ব যেন থাকে, তারপরে সেখান থেকে যে প্রস্তাবনাগুলো আসবে সেগুলো সরকার বিবেচনা করতে পারে। এবং অবশ্যই অবশ্যই 95% মুসলিমদের দেশে কোরআনের সাথে সরাসরি সাংঘর্ষিক কোনো আইন, কোনো প্রস্তাবনা বা কোনো সরকারি বিধিনিষেধ বাংলাদেশের মানুষ, ধর্মপ্রাণ মুসলিম মানুষ এবং একই সাথে সহনশীল বাঙালিরা কখনোই মেনে নিবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।